খুলতেই হবে আপনার, কোনো লাইন নেই। আপনি যা কাজ করছেন খুলতেই হবে।
আমরা আপনার ভাইয়ের মতো, ঠিক আছে?
হুম,
রকিবু একটু এদিকে, একটু এদিকে সরেন, আপনি এই পাশে যান, তাহলে তাহলে সব কিছু দেখা যাবে।
আমি এই পাশে যাবো।
হ্যাঁ, এই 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 সাইড করে এদিকে দাঁড়ান, হ্যাঁ এদিকে এদিকে
ওই পাশে যান আপনি। আপনি উঁচু করেন, একটু উঁচু করেন। ওইটা কীভাবে সেট করছেন আমরা দেখবো না ওইটা।
কাপড় উঁচু করেন
আপনি আপনি ধরেন না একটু উঁচু করে,
আপনি করেন, আপনি করেন। হ্যাঁ, এখন আস্তে আস্তে বের করেন, আপনি বের করেন, ওটা ধরে রাখেন, ওটা ধরে আপনি ধরে রাখেন, আপনি ধরে
আপনি বের করে দেন,
আপনি, আমি ধরে রাখছি, আপনি বের করেন।
রাখেন। হ্যাঁ, ভাঙে না যে, হ্যাঁ দেন। আর রফিক রফিক আপনি রাখেন নিচে নিচে, হ্যাঁ ওটা ধরে রেখে আপনি রাখেন।
দেন, ছাড়েন।
নিচে খাড়া করে রাখেন, দাঁড়া দাঁড় করে রাখেন।
দাঁড়ান, দিচ্ছি দাঁড় করে। ও ভাঙবে না স্যার, প্লাস্টিক।
আর একটু উঠান কাপড়টা, একটু উঠান, হ্যাঁ বডিটা একটু উঠান, হ্যাঁ হ্যাঁ উঠান উঠান, দেখান দেখান পুরোটা, পুরো না পুরো পুরো। বাবা রে ধৈর্য ধর, তোর একটু ধৈর্য ধর, রাখেন নিচে রাখেন।
পঞ্চাশ পিস মনে হয় স্যার।
মোট কত পিস আছে কাকি আপনার কাছে? কাকি টোটাল আপনার ব্যাগ, ইয়া বাটি সর্ব সর্বমোট কতগুলো আছে এখানে?
একশো বোতল আছে, একশো বোতল আছে, একশো।
বেশি আছে স্যার, বেশি আছে স্যার।
হ্যাঁ
কোথায় গেলে একটা? কোথায় গেল
মোট কত পিস আছে কাকি?
স্যার? একটা দৌড়ে আসছে।
আচ্ছা আচ্ছা বল। কাপড়টা কাপড় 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 ভিডিওটা হোক ঠিক মতো, আপনি কাপড়টা রাখেন, হ্যাঁ উঠান উঠান উঠান, হ্যাঁ উঠান। পিঠে আছে দেখেন তো, পিঠে বগলের নিচে।
না স্যার,
এই পাশে ওই যে একটা পড়ছে,
দেখছি স্যার, আমি দিচ্ছি।
আর আছে রানের চিপে আছে না দেখেন তো,
কত
এই রানের চিপে এগুলোতে দেখেন, রানের বডি ফিটিং আছে, হ্যাঁ
আছে।
ডানে আছে?
আছে।
কাপড়টা উঁচু করেন, সমস্যা নেই।
ওই ইয়েটা ছায়াটা উঠা উঁচু করেন, আস্তে আস্তে উঁচু করে বের করেন আপনি।
হুম, আর একটু উঁচু করেন, দেখি কোন জায়গায় লাগানো আছে সেটা স্যার দেখবে তো, স্যার দেখবে এটা।
আটু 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 উঠান, আটু উঠান, শরমের কিছু নাই এটা, সারে দেখবে। আটু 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 করেন, আটু করেন, আটু করেন, আটু করেন, হ্যাঁ রকিব আটু করেন।
হ্যাঁ, আর
টাকা আছে নাকি? নাকি
আরে আল্লাহ। হ্যাঁ, ওই পাশে
আল্লাহ, না স্যার, নেই, আর নেই, আর নেই স্যার, না নেই,
এই এই পায়ে আছে দেন তো। হ্যাঁ আর নেই? হ্যাঁ হ্যাঁ, আর পরে কাপড় দেন, কাপড় গায়ে দেন, পরে পরে গায়ে দেন। ভালো করে চেক করেন, আর থোড়ে চেক করেন আর একটু।
না স্যার, নেই স্যার, নেই, আর নেই, নেই, না নেই স্যার।
হ্যাঁ, বডি বডি, হ্যাঁ এদিকে একটা সিট গেছে, কোন জায়গায় গেল?
আপনি আপা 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 আপনি পুরো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটু চেক করেন, সেটা যাতে এটা দেখা যায় যেন।
হ্যাঁ,
হুম,
সামনে।
হাত হাত সোজা করেন, হাত সোজা করেন, হাতার মধ্যে
এই কভার খোলেন,
ওটা খোলেন। হ্যাঁ খোলেন, অ্যাংলেট খোলেন।
খোলেন।
কাকিমা, আপনার কাছে কি আর আছে বডিতে, আর কোথাও আছে? আপনি নিজের থেকে একটু বলেন
না নেই, আর নেই,
এই ফোনটা তো আপনার, তাই না?
আমার স্যার, আর নেই।
ধরেন এখন এগুলো আমি বের করি, তাই না?
স্যার।
হ্যাঁ দেখেন, ভ্যানিটি ব্যাগের মধ্যে এই না।
হুম, ভ্যানিটি ব্যাগটা একটু সামনে নিয়ে আসেন স্যার।
খুলবো?
হ্যাঁ খোলেন। এই
হুম,
এই দেখেন,
ওদিক কোন যাচ্ছেন, ওদিক কোন যাচ্ছেন? দাঁড়ান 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 দাঁড়ান, যাই না, গেলে কিন্তু আমার নিয়ে যাবে। আপনি দিন না, দাঁড়ান, খারাপ করবো তো আমি বলবো না।
এখন খাড়া করে রাখেন। এটা হচ্ছে এটা হচ্ছে উরাতের ভিতর ছিল না,
হ্যাঁ এটা হচ্ছে রানের ভিতরে।
জি, এটা রানের ভিতরে ছিল, রানে
রানের ভিতরে।
হুম,
আচ্ছা, আর এই দুটা ছিল হচ্ছে ভ্যানিটি ব্যাগের ভিতরে ভিতরে।
আচ্ছা
স্যার, ওটা একটু পিছনে
আচ্ছা, আর টিফিন টিফিন বাড়ির ভিতরে কীভাবে সেট করা ছিল একটু?
মানে দূর না।
ওইভাবে সেট করা ছিল।
আসলে তোমরা পাগল হয়ে গেছো, আমি তোমাদের ছাড়া কিছু করতেছি। হ্যাঁ ঠিক আছে, এখন আসো, এখন আসো, এখন আসো, এখন
এ আসেন আসেন
এই কটা
আসো
মাসুম ভাই,
এই কটা ছিল হচ্ছে বাটির ভিতরে
বাচ্চু,
মাসুম ভাই
না?
এখন আসো, এখন আসো।
আসেন।
ও একটা মানে ভিতর দিয়ে গেছে মানে। এই
জি
পছন্দ গেল
জানি স্যার।
এই এখন গণ গণ গণ
গণা শুরু করে।